যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা? স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়া। স্বামীর চেয়ে দামি কিছু নেই রে এই দুনিয়া। দাঁড়াও, সত্যি সত্যি যারা স্বামীকে ভালোবাসো একটু উলুধ্বনি দাও তো দেখি। দেখে রাখো কে কে দিল আর কে কে দিল না। যারা যারা দিল না তারা তারা পাড়ার দেওরদেরকে ভালোবাসে, স্বামীকে নয়। দেখো বাবা ভোলানাথকে আমরা কেন জল দিই বলুন তো চতুর্দশী দিন? যাতে আমার স্বামী ভালো পায়। তাই বাবার সামনে কেউ ফাঁকি না দিতে এই শাখা সিঁদুর অক্ষয় রাখার জন্য নিজের নিজের স্বামীর জন্য আর একবার একটু উলুধ্বনি হবে সবাই মিলে। ধন্যবাদ। তাই কি বলছো শোনো, একটু তালে তালে হাতে তালি চাই সকলে মিলে। স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়া।
গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান, যুগে যুগে আছে কত নারীর অবদান, যুগে যুগে আছে কত নারীর অবদান। সাবিত্রী বেহুলা সতী, সাবিত্রী বেহুলা সতী, মরা স্বামীর প্রাণ বাঁচায়। সবাই বলে মানুষ মরে গেলে নাকি ফিরে আসে না, কিন্তু আমাদের হিন্দু শাস্ত্র প্রমাণ করে দিয়েছে স্বামী মরে গেলেও ফিরে আসতে পারে। তার প্রমাণ সতী সাবিত্রী বেহুলা সতী। কিন্তু আজকালকার দিনে আর ফিরে আসছে না কেন বলুন তো? আমার মনে হয় আজকালকার মেয়েরা আর সতী নেই, সব অসতী হয়ে গেছে। তাই আমরা পারি না ওই জমের ঘর থেকে স্বামীদেরকে ফিরিয়ে নিয়ে আসতে, তাই না? বিয়ের আগেই অসতী হয়ে গেছে। তাই কি বলছে দেখুন, সাবিত্রী বেহুলা সতী, সাবিত্রী বেহুলা সতী, মরা স্বামীর প্রাণ বাঁচায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়ায়। সংসার সুখের হয় রমণীর গুণে, সতী করে পতি সেবা জনম জনমে। আসতে সংসার কার গুণে সুখী হয়? রমণীর গুণে। কিন্তু বর্তমান যুগে দেখবেন এক মায়ের যদি 50টাও ছেলে হয়, যতদিন বিয়ে না করে ততদিন একটাই হাঁড়ি থাকে, আর যেই বিয়ে করে বউ ঘরে নিয়ে আসে হাঁড়ি ভাগ হয়ে যায়। তাহলে রমণীরা সুখী করছে? আমার মনে হয় মেয়েদের মনে অনেক প্যাচ। আমরা সবসময় আমি আমার বরেরটা ছেলেরটা রান্না করবো, অন্য কারোরটা নয়। আমরা খুব স্বার্থপর। কিন্তু ছেলেদের মন জানেন তো খুব সরল সাদা, এই জন্য ওরা প্যাচে পড়ে যায়। না পারে মায়ের মান রাখতে, না পারে বউয়ের মান রাখতে, মাঝখান থেকে ওরা তিলে তিলে ক্ষয় হয়, তিলে তিলে কষ্ট পায়। সেটা আমরা মায়েরাও বুঝি না, বউরাও বুঝি না। তাই কি বলছে দেখুন, সংসারে সুখের হয় রমণীর গুণে, সতী করে পতি সেবা জনম জনমে। সতী হওয়া যায় না শুধু শাখা সিঁদুর পরিলে, থাকে না সুখ শান্তি স্বামীর সেবা করিলে। আছে এক হাত সিঁদুর পরেছি, শাখা পলা সবই পরেছি, কিন্তু ঘুমটার তলায় খ্যামটার নাচন দিচ্ছি, তাহলে সতী হওয়া যায়? শাখা সিঁদুর পরে কখনো সতী হওয়া যায় না। স্বামীকে ভালোবাসলে, সেবা করলে, সেটা করেছিল সতী সাবিত্রী বেহুলা সতী। আজকাল আগেকার দিনে মানে স্বামীদেরকে দেখে বউরা ভয় পেত, এখনকার দিনে কি হয় বলুন তো, বউদের দেখে স্বামীরা ভয় পায়। এটা আমার ঘরে হয়, তোমাদের ঘরে আমি নিজেও এক অসতী সত্যি, কারণ আমাকে দেখে আমার বর ভয় পায়। ওই যে দেখেছো, তোমরা তো সবাই চেনো, কারণ এই গোটপাড়াতে এসেই আমি প্রেম করে ওই লোকটার সাথে বিয়ে করেছিলাম। তো ও এখন আমাকে দেখে ভয় পায়, আমি ওকে দেখে মোটেও ভয় পাই না। এটা সতী হওয়ার লক্ষণ? এটা সতী হওয়ার লক্ষণ নয়। যদি আমি অরিজিনাল সতী হতাম, ওকে ধরে পুজো করতাম, ওকে ভয় পেতাম, কিন্তু সেটা করি না। আবার দেখুন সিঁদুর পরারও কিন্তু অনেক কিছু আছে। আজকালকার মেয়েরা কাঠি দিয়ে সিঁদুর পরে, পয়সা দিয়ে সিঁদুর পরে, এগুলো দিয়ে সিঁদুর পরলে কিন্তু স্বামীর আয়ু ক্ষয় হয়। আঙুল দিয়ে সিঁদুর পরতে হয়, মধ্যমা এবং তর্জনী। মধ্যমা দিয়ে সিঁদুর পরলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয়, তর্জনী দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বাড়ে। কিন্তু আমরা মেয়েরা কেউ আঙুল দিয়ে সিঁদুর পরি না, এই যে হাতে লেগে যাবে এই জন্য। আবার অনেকে আছে সাইডে সিঁদুর পরে। আমি সাইডে সিঁথি করি, কিন্তু সিঁদুরটা না পরেই আমার বর সাইড হয়ে যাচ্ছে। তোমরাই জানো আমি প্রেম করে বিয়ে করেছি, কিন্তু আমার বর আমাকে আর ভালোবাসে না। এখন ওই 15, 16, 17, 18 বছরের মেয়েদের সে পিছনে লেগে গেছে, ওদেরকে ভালোবাসে, আমাকে একটু টাইম দেয় না। তাই তাদের দিদি ভাইদের বলছি, সাইডে কেউ সিঁথিও করবেন না, সিঁদুরও পরবেন না। আমার মাঝখানটা টাক হয়ে গেছে সিঁথি পড়তে পড়তে, তাই এখন সাইডে সিঁদুর করে ফেলেছি। তাই কি বলছে শুনুন, সতী হওয়া যায় না শুধু শাখা সিঁদুর পরিলে, দিলি বলে স্বামী সেবায়, দিলি বলে স্বামী সেবায়, জগৎ স্বামী পাওয়া যায়। স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু রে দুনিয়ায়। যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানায়? স্বামীর চেয়ে কিছু নেই রে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায়।